ওস্তাদ, তাতে মজা পায়। আর একটা চায়ের কাপ হইলে এদেরকে কেনা যায়। এক কাপ চা হলে লোকটা বলতেছে আমাকে, সেখানে আরো একজন লোক ছিল অবশ্য, আমি যে একা ছিলাম তা না, আমার পরিচিত আর একজন ছিল। হ্যাঁ, উনি বলতেছে মানে ভাই এর ভুক্তভোগী আমি, এটা একদম বাস্তব, গঙ্গাচড়ার মানুষই আমি, এর ভুক্তভোগী আমি, ঠিক আছে। লোকটা বলতেছে যে এরা এত বেশি ক্রিটিক্যাল, অন্য কোনো এলাকার লোক এরকম না, এরা মানুষের ক্ষতি সাধন করার জন্য উঠে পড়ে লাগে পিছনে, আর এক কাপ চা খাওয়াবেন ও আমার আপনার পাশে হয়ে গেল, ঠিক আছে। এরা এরকম ক্ষতিকারক, মানে এক কথায় গঙ্গাচড়ার লোক বলা চলে ভাইরাস। তো আমি আবার সেরকম না, আমি সেরকম না, আমার ফ্যামিলিতে ওরকম আছে, কিন্তু আমি না, আমি না, আমি সেই কোয়ালিটিতে পড়ি না। আমি কখনো মানুষের চুগলখড়ি করি না, কখনো এর পিছনে ওকে লাগাই দিই না, কখনো মানুষের গীবত গাই না, কখনো কাউকে কারো কাছে ছোট করি না। আমি আমার ফ্যামিলির লোকের প্রশংসা মানুষের আগে করি, ঠিক আছে। আমার ফ্যামিলির লোকের প্রশংসাই করি যে অমুকে অমুক, অমুকে অমুক, আমি করি, কিন্তু আমাকে তারা ছোট করতে বিন্দুমাত্র ছাড় দেয় না। আমাকে ছোট করতে, আমাকে ছোট করতে আমার ফ্যামিলির লোকে বিন্দুমাত্র ছাড় দেয় না, তো মানুষ কি করে? কিন্তু আমি ফ্যামিলির লোকের প্রশংসা করি বাইরে, ঠিক আছে, তাদের যেন কোনো সমস্যা না হয়, তাদের যেন সম্মান বাড়ে, লোকে যেন তাকে অনার করে, সম্মান করে। কিন্তু আমার ফ্যামিলির লোক বরাবরে অন্যের কাছে আমাকে অসম্মানিত করেছে, আমার ফ্যামিলির লোক বরাবরে অন্যের কাছে আমাকে অসম্মানিত করেছে। আজকে সকালে এক অটোওয়ালার কাছে আমার ফ্যামিলির লোককে আমি বড় করে দিলাম, প্রশংসা করলাম, তার মান বাড়িয়ে দিলাম, কিন্তু আমার মান ওরা নিজেরাই মানুষের কাছে যে কমায় দেয়। মানুষ আমার মানটা বাড়াবে কি বলে? আমার ফ্যামিলির লোকে মানুষের কাছে যে আমার মান কমায় দেয়, মানুষ কি মান বাড়াবে? এই হলো অবস্থা। তো কি ব্যাপার, আপনাদের আজ কোনো খবর নাই, পানও নাই কিংবা আজকে?
কেন যে তারা এরকম করে, মানে সবসময় অন্যের কাছে আমার বদনাম করে, কেন করে আমি জানি না। আমার তারা সর্বাক্ষণ মানে অমঙ্গলেই চায়, তাছাড়া কেন করবে? সর্বাক্ষণ মানে আমার ফ্যামিলির লোক আমার অমঙ্গলেই চায়, তাছাড়া মানুষের আগে আমার বদনাম করবে কেন বলেন? অথচ আমি আমার ফ্যামিলির সুনাম করি মানুষের কাছে, তাদেরকে বড় করি অন্যের কাছে, যেন তারা অসম্মানিত না হয় রাস্তাঘাটে। অসম্মানিত, আজকে এক অটোওয়ালার কাছে সম্মান বাড়িয়ে দিলাম যেন তারা অসম্মানিত না হয়, অথচ পদে পদে তারা অন্যের কাছে আমাকে অসম্মানিত করে। তাহলে মানুষকে আমাকে কি সম্মান দিবে? আমার ফ্যামিলির লোকই তো মানুষের কাছে আমার বদনাম করে, তাহলে মানুষ আমাকে কি সম্মানটা দিবে বলেন? কি ব্যাপার?